জাস্ট একটা মানুষ থেকে মানুষের যে এক্সপেকটেশন, ওই বেসিক এক্সপেকটেশনটা যখন পায় নাই মানুষ, সাকিব আল হাসানের থেকে এটা চাওয়াটা কিন্তু খুব বড় গুনার কিছু না, যে কোনো মানুষের থেকে, শুধু সাকিব না। তো কিছু কিছু মানুষ কেন বলতেছে কি এমন হয়ে গেছে, ও তো একজন ক্রিকেটার, নিউট্রাল থাকতেই পারে, অবভিয়াসলি থাকতে পারে, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওনাকে তো কেউ ক্রিকেটার হিসাবে ওনার থেকে মানবতাটা চায় নাই। এক হচ্ছে মানুষ হিসাবে চাইছে, দুই হচ্ছে একজন এমপি হিসাবে চাইছে, কারণ উনি অফিসিয়ালি এই রেসপন্সিবিলিটি নিছে আমাদের বিশ্বাস অর্জন করে। তো বিশ্বাসটা ভেঙে গেল না? আর কেন তারা রিলেট করতে পারছে না? যারা যারা আমাদের প্রোফাইলে দেখতেছেন অনেক মানুষজন সাকিবকে নিয়ে অনেক, এখন পর্যন্ত তাদের মনে কোনো ক্ষোভ নাই বা কিছু নাই, না থাকতে পারে ক্ষোভ, বাট আমি একটা খুব ভালো পয়েন্ট লিখিত আকারে প্রমাণ আকারে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে কেন ওরা রিলেট করতে পারতেছে না। এক, এরা কেউই, এরা সবাই হচ্ছে প্রিভিলেজ মানুষ, প্রিভিলেজ পাইছে ফুল পনেরো বছর সতেরো বছরে। ওই প্রিভিলেজ পাওয়ার কারণে একটা সাধারণ মানুষ, একটা মানুষ যার কোনো হেল্প নাই, যার কাছে লিগ্যাল ইয়ে নাই, ল নাই, যার কাছে সাহায্য করার মানুষ নাই, যার পকেটে টাকা নাই, যার উপরে কল দেওয়ার মতো কেউ নাই, যাকে সাহায্য করার মতো কোনো মানুষ ভয়েস তোলে না, তার কাছে কিন্তু এটা একটা বিশাল বড় প্রবলেম। এই বছরের পর বছর এই মানুষটা সারা লাইফ ফিল করছে, বাংলাদেশে নিজের দেশ হয়েও সে কোনোদিন কিন্তু একটা দেশের মতো ফিল করেনি, ওর কাছে মনে হচ্ছে এটা একটা পুরা কেজ। দ্বিতীয় হচ্ছে আমি যেরকম, আমারও কিন্তু পার্সোনালি কোনো কিছু এফেক্টেড হয়নি, বাট মানুষ হিসেবে আমার কাছে বারবার মনে হচ্ছে আচ্ছা ওই জানলার বাচ্চাটা তো আমার মেয়ে হইতে পারতো, ওই স্টুডেন্টটা আমার ভাই হইতে পারতো, রাস্তায় লাশটা আমার হইতে পারতো, তার মানে আমি যদি মরে যেতাম সাকিব আল হাসান চুপ থাকতো। আর আপনাদের মতো মানুষ যারা শেয়ার দিয়ে বলতেছে এটা এমন কিছু না, এত ওভার ওভার ড্রামাটিক কেন হচ্ছে, এত ইমোশনাল কেন হচ্ছে, এটা তো ওরকম কিছু না, ক্রিকেটই খেলে, আপনি কানেক্টই করতে পারতেছেন না, এটা আপনার দোষ না। এটা আমি খালি পয়েন্ট আউট করলাম যে you go to their profile, যারা শেয়ার করছে জিনিসটা, I challenge you, full July মাস বন্যার মাসে ওরা কেউ এফেক্টেড হয় নাই, ওদের কোনো ফ্যামিলি এফেক্টেড হয়নি, ফ্যামিলি এফেক্টেড হইলেও ওরা কখনো ওদেরকে সাহায্য করতে আগায় নাই, because ওরা ওই হিউম্যান কানেকশনটাই ফিল করে না। এটা আপনাকে আমি লিখিত দিব তো বললাম, ওরা অ্যাকনলেজই করতে পারেনি প্রবলেমটা কোথায়, ওরা জানেই না, ওরা একটা বাবলে বাস করে। লাস্ট একটা কোশ্চেন ছিল যে সাকিব আল হাসান হাজার হইল আর যাই করুক ও তো দেশের সম্পদ। এই আর্গুমেন্টটা আমি আপনাদের উপর রাখলাম, আমি কোনো আর্গুমেন্টটা যাবো না, একটা ছোট্ট জিনিস দিয়ে শেষ করতে চাই। ফজলুল করিম আমাদের ওয়ান অফ the advisers, উনি বাংলাদেশের যে মেট্রো রেল যেটাতে মানুষ চলে, জনসাধারণ নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মধ্যবিত্তর মাঝখানে বা তার উপরে মেট্রো রেল ইউজ করে যারা, তাদের মেট্রো রেল এক বছর ধরে ইউজ করতে পারার কথা না, প্রচুর টাকা খরচ হওয়ার কথা, আবার বলে দিছিল যে দুর্নীতি হবে অনেক কি হবে, তারপর হয়তো মেট্রো রেল ফিক্স হবে, অনেক টাইম লাগবে। সাত দিনের মাথায় এই লোকটা মেট্রো রেল ফিক্স করছে। এই যে মেট্রো রেল দেশের সম্পদ, দেশের মানুষের টাকা দিয়ে যে মেট্রো রেলটা বানানো, দেশের মানুষই এটা সুবিধা এখন ভোগ করতে পারতেছে উনার জন্য, উনি দেশের সম্পদ। যে সতেরো বছরের ছেলে সাকিব আল হাসানের জার্সি পরে জেলে গেছে, সাত দিনের রিমান্ড খাচ্ছে একজন মাইনর হিসেবে দেশের জন্য, ওই ছেলেটা একটা দেশের সম্পদ। যেই ছাত্ররা গুলি খাইছে শুধুমাত্র যাতে আমরা স্বৈরাচার থেকে মুক্তি পাই, ওই যে গুলি খাইলো, মাইর খাইলো, টর্চার হইলো, আমাদের অ্যাডভাইজার্সরা, সমন্বয়করা, এরা দেশের সম্পদ। ওদের রেজাল্টে আমি আপনি আজকে এই যে বুক ফুলায় কথা বলতে পারতেছি, এরা হচ্ছে দেশের সম্পদ।
আমি সালমান মুক্তাদির ও সাকিব আল হাসান নিজের ট্যালেন্ট বিক্রি করে এন্টারটেইনমেন্টের মাধ্যমে ফেমাস হয়েছি। আমরা কেউ দেশের সম্পদ না, আমরা বালটাও না। So please understand the difference before you talk and before you get into an argument. Understand humanity first, empathy first. কেউ এখানে দেশের জন্য কিছু করে না, আমি দেশের জন্য কিছু করি না, আমি দেশপ্রেমী না, আমি কোনো দেশের কেউ না, আমি দেশে থাকবো না, ওপেনলি বলছি। স্টিল একটা দেশপ্রেমী না হয়ে যদি আমি এত কথা বলতে পারি, এতগুলো ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়ে যদি আসতে পারে, পাওয়ার হাতে নিয়ে, টাকা হাতে নিয়ে, দেশকে ভালোবেসে জাতীয় সঙ্গীত গিয়ে প্রত্যেকদিন ওপেনিং করার আগে যে মানুষগুলো বলছে আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই, আমি এমপি হইতে চাই, definitely he is bound to be answerable to Bangladesh. Idiots.